মহুয়া মুখোপাধ্যায়ের শিল্পী মহুয়া মুখোপাধ্যায়ের যে সুধাকণ্ঠে আপনারা সঙ্গীত শ্রবণ করছেন, আমি আধ ঘন্টা বলবো, সাড়ে সাতটার পরে আবার ওনার অনুষ্ঠান শুরু হবে। আপনারা সকলে আনন্দ সহকারে উপভোগ করবেন। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমবেত ভক্তমণ্ডলী, আমাদের গর্বের জায়গা বাংলায় দুর্গাপুর, এবং দুর্গাপুরের মধ্যে এই ডক্টর রাজেন্দ্র প্রসাদ এভিনিউতে জগন্নাথ মন্দির খুব পরিচিত, সর্বজন জানেন। প্রতি বৎসর অনুষ্ঠান আনন্দ সহকারে হয়, বাৎসরিক অনুষ্ঠান এটা গতকাল থেকে শুরু হয়েছে। পূর্ব ঘোষণা মতো আজকে সান্ধ্য অনুষ্ঠান। আমি গীতা ভবন থেকে এসেছি, আমার এবং সঙ্গে থাকার কথা ছিল সিংজি, জসমির সিংজি, তিনি কিছুটা অসুস্থ আছেন, সুস্থ হয়ে গেছেন, অল্প কয়েকদিনের মধ্যে আবার এসে যাবেন জগন্নাথ মন্দিরে। আজকে আসার কথা ছিল, তাকে কয়েকটা দিন রেস্ট নিতে বলা হচ্ছে, এখন আপনার যাওয়া চলবে না, কয়েকটা দিন রেস্ট নিন। আগে থেকেই আমাদের মহুয়া, আমাদের স্নেহাধন্যা শকুন্তি মহুয়া মুখোপাধ্যায়, তার গান হওয়ার কথা ছিল, তার গান হবে, গান চলছে। আমাদের এই মুহূর্তে মঞ্চে বসে আছেন এই প্রতিষ্ঠান জগন্নাথ মন্দিরের সম্পাদক তপন মুখোপাধ্যায় মহাশয়, রয়েছেন ইন্দ্রনারায়ণ দাস মহাশয়, মহুয়া মুখোপাধ্যায় শিল্পী আছেন, তার সঙ্গে তার সঙ্গত শিল্পীরা আছেন, এবং আজকের সঞ্চালক অশোক বন্ধু চক্রবর্তী মহাশয়, তিনি নিজেও একজন ভাগবত পাঠক, উনি আছেন, এবং আপনারা এখানকার কর্তৃপক্ষ এবং সত্রীমণ্ডলী যারা আছেন সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা নমস্কার। অশোকবাবু বললেন গীতার উপরে কিছু কথা। গীতা তো স্বভাবে স্বমহিমায় প্রচার হচ্ছে, আমরা তো জানি। গীতা সেই আজ থেকে পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ বছর আগে এই ভারতবর্ষের ভূখণ্ডে কুরুক্ষেত্র নামক স্থানটিতে গোলকের শ্রীহরি নরহরি রূপে কৃষ্ণ নামে অবতীর্ণ হয়েছিলেন, যা কর্ষতি সা কৃষ্ণ, যিনি সবাইকে কর্ষণ করতে পারেন। এবং এই ভারত ভূখণ্ডে তিনি গীতা বলেছিলেন। ভারতবর্ষকে স্বামীজি স্বামী বিবেকানন্দ বলেছেন, ধর্মক্ষেত্র, তীর্থভূমি, পুণ্যভূমি আমার মাতৃভূমি ভারতবর্ষ। ভারতবর্ষের একদিকে হিমালয় পর্বত, যার তিন দিকে জলাধার সমুদ্র, যার বক্ষে বয়ে চলেছে পতিত পাবনী গঙ্গা, এই মহান তীর্থে গোলকের শ্রীহরি বারবার নরহরি রূপে অবতীর্ণ হয়েছেন ভূভার হরণের জন্য। দ্বাপরে কৃষ্ণ, দ্বাপরে তিনি এলেন কৃষ্ণ নামে, ষোলো কলার অধিকারী, চৌষট্টি গুণের অধিকারী। ভাগবতে যাকে কীর্তন করা হয়েছে তা চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তিনি দ্বাপরে এসে বিশ্ববাসীর উদ্দেশ্যে বার্তা দিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই বাণী আমাদের সকলের পরিচিত। আমাদের মজ্জায় মজ্জায় মহাভারতে সবকিছু প্রবাহিত হচ্ছে। সেবার উদ্দেশ্য ছিল ধর্মের পুনঃপ্রতিষ্ঠা, ধর্মের সংস্থাপন, দুষ্কৃতি দমন এবং সাধুদের পরিত্রাণ রক্ষা করা। দ্বাপরে ভগবানের আবির্ভাবে এই উদ্দেশ্য ছিল। আবার তিনি এলেন কলিতে। আমরা বাঙালিরা অবশ্যই বিশ্বাস করি, যিনি দ্বাপরে কৃষ্ণ, তিনি কলিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। হরের নাম হরের নাম হরের নাম কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা। কলিকালে হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। আমরা জানি ভারতবর্ষে চারটা জ্ঞানপীঠ আছে। একটি হচ্ছে কাশীধাম, আরেকটি হচ্ছে শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম, আরেকটি হচ্ছে অযোধ্যা ধাম, আরেকটি হচ্ছে বাংলায় নবদ্বীপ ধাম।
আমরা জগন্নাথ লীলার কথা অনেকে জানি। আমরা জানি যিনি সুপ্রিম গড, যাকে জগদীশ্বর বলা হয়, যিনি কৃষ্ণ, তিনি জগন্নাথ। শ্রীক্ষেত্রে জগন্নাথ পুরীতে আমরা জানি যে প্রভু সেখানে বিরাজ করছেন। কলিতে জগন্নাথ লীলা, জগন্নাথ দেব বিগ্রহরূপে শ্রীকৃষ্ণ বিগ্রহরূপে পূজিত হচ্ছেন শ্রীক্ষেত্র জগন্নাথী। শ্রীমদ্ ভগবদ গীতায় আমরা লক্ষ্য করে দেখেছি অধিভূত, অধিদৈব, অধিযজ্ঞের কথা বলা হয়েছে। অধিভূত মানে ভূত বলতে।